এই প্রকল্পে আবেদন করলেই পাবেন পাঁচ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গবাসীরা অ্যাকাউন্টে ঢুকবে পাঁচ হাজার টাকা। এটি একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। কিভাবে আবেদন করবেন তার ডিটেলস বিষয়গুলো জেনে নিন, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন এটার জন্য কি আছে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন জনপ্রিয়তা অর্জন করেছিল, ঠিক তেমনই সমুদ্র সাথী প্রকল্প তথা সমুদ্র সাথী স্কিম এও নগদ টাকা দেওয়া হয়। আর অনেকেই এই প্রকল্প সম্বন্ধে জানেন না, তাই এই প্রকল্প কাদের জন্য, কিভাবে আবেদন করবেন, কত টাকা পাবেন, এই প্রতিবেদনের আজকে আপনারা ডিটেলস বিষয়গুলো জেনে নেবেন এবং সকলের জানার জন্য প্রতিবেদনটি অবশ্যই অপর মানুষের সাথে শেয়ার করুন প্রচুর পরিমাণে। এবার বলা হয়েছে Samudra Sathi scheme online apply process এবং বেনিফিট। সমুদ্র সাথীদের জন্য বড় ঘোষণা রাজ্য সরকারের। এবার আর পাঁচশো হাজার নয়, নগদ পাঁচ হাজার টাকা করে ভাতা ঢুকবে অ্যাকাউন্টে। এই প্রকল্পে আবেদন করলেই টাকা পেতে শুরু করবেন আবেদনকারীরা। পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি রাজ্যবাসীর জন্য এই রকম একটি দারুণ প্রকল্পের কথা ঘোষণা করেন করে সকলকে চমকে দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Samudra Sathi scheme benefit, পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ আবেদন জানিয়ে টাকা পেতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। তার জন্য শুধু দেখাতে হবে এই কাগজ। যারা আগ্রহী আর দেরি না করে জেনে নিন বিস্তারিত। দু হাজার এগারো সাল থেকে এখনও পর্যন্ত মোট তিনবার ক্ষমতায় এসেছেন তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়। আর প্রতিবারের জয়লাভের পর রাজ্যবাসীর জন্য নতুন নতুন চালু করেছেন নানা জনমুখী প্রকল্প, এখনও পর্যন্ত যার সংখ্যা একশোর কাছাকাছি। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, সবুজ সাথী প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প, ফ্রি রেশন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কৃষক বন্ধু ও আরও অনেক। এইগুলির মাধ্যমে উপকৃত হয়ে আসছেন কোটি কোটি রাজ্যবাসী, যার মধ্যে রয়েছেন পড়ুয়া ছাত্রছাত্রীরা থেকে শুরু করে বয়স্ক নাগরিক সকলেই। এইরকম আরও একটি প্রকল্প নিয়ে সম্প্রতি অনেক জায়গায় শুনতে পাওয়া যাচ্ছে, যার নাম সমুদ্র সাথী স্কিম। এটি নতুন প্রকল্প নয়, তবে অনেকেই এই প্রকল্পের ব্যাপারে অবগত নন, তাই পুনরায় এই প্রতিবেদন পেশ করা হয়েছে। অনেক কাল আগেই রাজ্য সরকার মৎস্যজীবীদের উদ্দেশ্যে চালু করেছে এই স্কিম। রাজ্যের যে সকল নাগরিকরা সমুদ্র উপকূলবর্তী এলাকায় যেমন পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা ইত্যাদি স্থানে মৎস্য চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, তাদের পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া রাজ্য সরকারের প্রকল্পের এই মাধ্যমে।
প্রতি বছর মে ও জুন এই দুই মাস ধরে ভাতা দেয় দেওয়া হয় তাদের অ্যাকাউন্টে, যা আর্থিক দিক থেকে বড়োভাবে সাহায্য করে সেই সকল দরিদ্র মানুষদের। এই বছর রাজ্য বাজেট পেশ করার সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সমুদ্র সাথী প্রকল্প বিনিয়োগ বাড়ানোর কথা জানান। এই সমুদ্র সাথী স্কিম এর জন্য দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছে রাজ্যের কোষাগার থেকে, যার মাধ্যমে উপকূলবর্তী এলাকায় মোট দু লক্ষ মানুষকে ভাতা দেওয়া হবে চলতি বছরে। উপযুক্ত প্রার্থীরা সংশ্লিষ্ট প্রমাণপত্র দেখিয়ে সুবিধা পাওয়ার জন্য আবেদন জানাতে পারেন। আর এইবারে আপনাদের এই প্রকল্পের সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানিয়ে দেওয়া হলো। এই কয়েক মাস যাবৎ সমুদ্র সাথী স্কিমের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে ভাতা লাভ করায় আর্থিক দিক থেকে বড় উপকার হয় এইসব মানুষদের। আর এবারে একটি কথা স্পষ্ট হলো যে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মৎস্যজীবী মানুষদের জন্যই এই প্রকল্প নিয়ে আসা হয়েছিল। আর এই প্রকল্পের মাধ্যমেই এখনও অনেক মানুষ সুবিধা পেতে চলেছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।